আবার মরছে, একবার দেখি।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে ভালোবাসাতে আমিও কিন্তু মোটামুটি ভালো আছি। বন্ধুরা, আমি খুবই দুঃখিত, এই কদিন ধরে আমি ব্লগ ভিডিও তোমাদেরকে দিতে পারিনি। কারণ হলো আমার এই কদিন ধরে কিন্তু প্রচণ্ড শরীর খারাপ, মানে এতটাই সর্দি করে গেছে কি বলবো। তোমরা হয়তো আমার গলা শুনেই বুঝতে পারছো। আজকে এই ব্লগটা যেটা আপলোড করলাম সেই ব্লগটা কিন্তু অনেক দিনকার ব্লগ। সে শ্রাবণ মাসের প্রথম সোমবারে কি কি করেছিলাম না করেছিলাম সেই ভিডিওটা নিয়ে আজকের ব্লগ।
তো যাই হোক বন্ধুরা, আমার ব্লগ ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, অবশ্যই কিন্তু তোমাদের ভালো লাগবে। ভিডিও শুরুতেই তোমরা দেখতে পেলে আমি স্নান করার পর কলকে ফুল তোলার জন্য চলে এসেছিলাম, আর আমাকে ফুল তোলায় সাহায্য করছিল আমার এই পাশের বাড়ির যা। তো কতগুলো কলকে ফুল তুলে নিয়ে আসার পর এখন আমি চলে এসেছি ঠাকুরকে জল দেওয়ার জন্য।
আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই এই শিব ঠাকুরটাকে পুজো করার জন্য চলে এলাম। আর শিব ঠাকুরটা দেখো একটা বেল গাছের নিচে, তো এই বেল গাছটা থেকেই আমি এখন বেলপাতা পারবো।
বেল গাছটা এতটাই উঁচু যে নিচে থেকে বেলপাতাগুলো পারা যাচ্ছিল না, তাই পাশে যে মন্দিরটা হচ্ছিল সেই মন্দিরটার ওপরে উঠে আমি তিনটে বেলপাতা পেরে নিলাম। আমি শ্রাবণ মাসে সব সোমবারগুলি করিনি, আমি শুধু দুটো সোমবার করেছিলাম। প্রথম সোমবারটা করেছিলাম আর এই শেষের সোমবারটাই করলাম। এই বছরে শ্রাবণ মাসের এই দুটো সোমবারই প্রথম করলাম।
আমি এখন শিবতলায় বসে পড়েছি, আর তোমরা তো দেখতে পেলে বেলগাছ থেকে আমি একটা ডাল পেরে নিয়েছিলাম, আর নিখুঁত নিখুঁত বেলপাতাগুলো আমি ছাড়িয়েও নিচ্ছি, আর সেগুলো ধুয়ে নিয়ে এরপর আমি পুজো করে নিই।
দেখো বন্ধুরা, আমার এখানে পুজো করার আগে অনেকজনাই এখানে পুজো করে গেছে, আর আমি দেখছি শিব ঠাকুরের মাথার ওপরটাতে কেউ জব দিয়ে গেছে, মনে হয় যেন শেষ সোমবারে জব দিতে হয়, কিন্তু আমি কিন্তু ওসব কিছু দিইনি।
আমরা সব যেমন করে ফাল্গুন মাসের শিবরাত্রিতে যেমন পুজো করে সবাই, তেমন করি আমি পুজো করলাম।
শিবরাত্রির সময় কিন্তু আমরা আরও অনেক কিছু দিয়ে থাকি, যেমন হচ্ছে ডাবের জল, ওই যে জলটা আমরা শিবের মাথাতে ঢালছি সেই জলটার সাথে ডাবের জল, তারপরে গাঁজা, নানা রকম ফল, আকন্দ ফুলের মালা, ঘি, এগুলো যে আমরা দিয়ে থাকি সেগুলো কিন্তু আমি কিছু জোগাড় করতে পারিনি বন্ধুরা। তো আমার বর এলে সেগুলো হয়তো আমাকে জোগাড় করে দিত।
তাই আমি যেটুকু জোগাড় করতে পেরেছি সেটুকুই জোগাড় দিয়ে বাবার মাথায় জল ঢেলে পুজো করলাম। আর বাবাকে মনে মনে বললাম, অপরাধ না নিয়ে আমি যেটুকু জোগাড় করতে পেরেছি সেটুকু নিয়েই তুমি সন্তুষ্ট হও।
এই বলে মনের মধ্যে আরও যা বাসনা ছিল সেই বাসনাগুলো বলে আমি প্রণাম করে নিলাম। আচ্ছা, কলকে ফুল দিয়ে বাবাকে সাজানোর পর কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও তো।
তো যাই হোক বন্ধুরা, তোমরা তো দেখতে পেলে আমার ওদিকে পুজো করা হয়ে গেছে, আর এখন আমি ঘরে এসে মেয়ের জন্য দুধ গরম চাপিয়ে দিয়েছি।
তারপর মুড়ি খাবার জন্য কয়েকটা আলু বুনিয়ে নিচ্ছি আলু ভাজা করার জন্য।
আর আমার মুড়ি খাবার হিসাবে আমার আলু ভাজাটাই বেশি ভালো লাগে। আলু ভাজা, আলুর তরকারি এগুলোই বেশি ভালো লাগে, বেসন বড়া একদমই ভালো লাগে না।
আচ্ছা, তোমাদের মুড়ির সাথে কোন খাবারটা বেশি ভালো লাগে কমেন্টে জানিও। আমার তো আলুটা বোনানো হয়ে গেছে, আর আমি এসে গ্যাসটা অন করে নিলাম। তারপরে কড়াইটা চাপিয়ে দেওয়ার পর আবার তেলও দিয়ে দিচ্ছি।
তারপর তেলের ওপরে কিছুটা পরিমাণ গোটা জিরে দেওয়ার পর এখন তেলের ওপরে আলুগুলোও দিয়ে দিচ্ছি।
মুড়ি খাবার বলতে মেয়ে আর আমি আপাতত মুড়ি খাই, আর তারপরে ওর বাবা যখন আসে তখন ওর বাবার জন্য মুড়ি খাবার করি।
আর আমার শ্বশুরমশাই 10টার সময় ভাত খেয়ে নেন বলে ওনার জন্য আর মুড়ি খাবার করি না।
এদিকে দেখো দুধটা আমি ভালো করে ফুটিয়ে নেওয়ার পর এখন টেবিলের ওপর দুধটা রেখে দিচ্ছি। আর মনাকে আমি দুধটা ফোটানোর আগে ওকে কিছুটা দুধ দিয়ে দিয়েছিলাম, আর সেই বোতলের খালি বোতলটা আমার কাছে নিয়ে এসে এখনও আমাকে বলছে মা দুধ নাই শেষ। যাই হোক বন্ধুরা, আমার মুড়ি খাওয়া কমপ্লিট করে এখন আমি রান্নার দিকে চলে এসেছি। আর এসেই দেখো পেঁয়াজটা ভেজে নিচ্ছিলাম, আর এদিকে মাছের ঝালের মশলাটাও রেডি করে নিচ্ছি। তো আজকে আমাদের বাড়িতে রান্না হবে মাছের ঝাল, আলু উচ্ছে ভাজা আর ডাল।
বন্ধুরা তোমরা একবার এদিকে দেখো, কোনটা ছেড়ে কোনটা দেখবে। আমি মনাকে কি সাজিয়েছি, আচ্ছা ওকে দেখতে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও তো। ওকে তো দেখতে খুব কিউট লাগছে আমার।
হায় রে কপাল, ওইদিকে মনাকে সাজাতে গিয়ে এদিকে এসে দেখি আলু উচ্ছে ভাজা আমার অর্ধেক পুড়িয়ে গেছে। ভাগ্যিস সব আলু ভাজাটা পুড়ে যায়নি। সব পুড়ে যাওয়ার আগে আমি তাড়াতাড়ি এসে গ্যাসের ওভেনটা অফ করে দেওয়ার পর থালাতে ওগুলো নামিয়ে নিলাম। আর এখন আমি গ্যাসটাকে ভালো করে মুছে নিচ্ছি। মনাকে ওদিকে সাজাতে গিয়ে এদিকে তো আমার রান্না সাড়ে সর্বনাশ হয়ে যেত। আর ওখানে শুধু আমি মনাকে একা সাজাচ্ছিলাম না, আমাদের বাড়িতে যে উষসী বলে মেয়েটা মনার বয়সী আসে ওকেও আমি সাজাচ্ছিলাম। মানে ওটা আমার বোন হয়, আমি তোমাদেরকে আলাপ করিয়ে দিয়েছি এর আগের ভিডিওতে। তো ওই বোনও এসেছিল, ওকে দুজনাকেই আমি গোঁফ করে সাজিয়ে দিয়েছিলাম। তো কাকা তো দেখে বলছে কি করেছিস এদেরকে।
আপাতত আমার রান্না করা আর গ্যাস মোছা কমপ্লিট হয়েছে। তো চলো বন্ধুরা, এখন আমি ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। আজকে জামা কাপড়গুলো আমি স্নান করার পর কেচেছি, তার কারণ হলো ঠাকুরকে সকাল সকাল জল দেওয়ার জন্য স্নানটা তাড়াতাড়ি করে নিয়েছিলাম, তাই আর স্নান করার আগে জামা কাপড়গুলো কাচা টাইম হয়ে ওঠেনি।
আজকে রোদের জোরও সেরকম নেই, তাই জামা কাপড়গুলো শুকাতে একটু দেরি হয়ে গেছে। এগুলো এখন থাক, এগুলো আমি বিকেলে গুছিয়ে নেব। তো মনাকে আমার স্নান করানো হয়ে গেছে, ওকে আমি এখন চুলটা আঁচড়ে দিচ্ছি আর ওকে ভাতও খাইয়ে নিয়েছি। ওকে যখন ভাত খাচ্ছিলাম তখন আর দেখালাম না, তার কারণ হচ্ছে ও ভাত খেতে খেতে কার্টুন দেখে, তাই আর দেখানো হলো না।
ঘুম পাড়িয়ে দেওয়ার পর এখন আমি নিজেও খেতে বসে পড়েছি। আর দেখো এখানে মাছের ঝাল, আর এটা ডাল, আর এটা আলু উচ্ছে ভাজা। তো তোমাদেরকে তো আমি প্রথমেই বললাম,
আমি তো বাঙালি মানুষ, তাই দুপুরে ভাত খাওয়ার পর একটু ভাত ঘুম না দিলে হয়, তাই শুয়ে পড়লাম। আবারও দেখা হবে তোমাদের সাথে সেই বিকেলবেলায়।
2000 years.
অনেকটা সময় পার হয়ে গেল।
মনা তো ঘুম থেকে উঠে পড়েছে। বিছানার এলোমেলো দেখে তোমরা অবশ্যই বুঝতে পারছো, তাই বিছানাটাকে একবার ভালো করে বাগিয়ে নিলাম।
যে কাপড় জামাগুলো তুলে আমি ও বেলায় রেখে দিয়েছিলাম, বললাম বিকেলে গুছোবো, সেগুলো আমার গোছানো হয়ে গেছে। আর এখন আমি ঝাড় দিয়ে দিচ্ছি, ঘর পিঁড়ে সবই ঝাড় দিয়ে দেবো।
আমাদের বাড়ির মধ্যে জানো তো ধুলো কম বালি বেশি, তার জন্য এতই বালি হয়েছে তোমরা হয়তো দেখে বুঝতে পারছো কতটা বালি হয়েছে। আসলে এই কদিন ধরে খুব জল হচ্ছে, আর জলের জন্য উঠোনটা ন্যাতা দেওয়াও হচ্ছে না, তার জন্য জন্যই এত বালি হচ্ছে যে যখন উঠোনে ন্যাতা দেওয়া হয় তখন কিন্তু এতটাও বালি ওঠে না, ওঠে কিন্তু এতটা ওঠে না।
আমাদের উঠোনটা ঝাড় দিতে যেতে সত্যি আমি খুব আলা হয়ে যাই, কোমর ধরে যায়। এত বড় উঠোন কবে যে ছোট হবে তার নাই ঠিক।
সত্যি আমার এত বড় উঠোন কিন্তু একদম পছন্দ নয়। মাঝামাঝি, মানে খুব বড় হবে না, খুব ছোটও হবে না, সেই রকম উঠোন আমার ভালো লাগে। আচ্ছা বন্ধুরা, তোমাদের কীরকম উঠোন ভালো লাগে একটু কমেন্ট করে জানিও।
তোমরা আমার মেয়েটাকে দেখতে পাচ্ছ না, তার কারণ হলো আমার মেয়ে জানো তো ঘুম থেকে উঠেই ও গুড্ডুর কাছে চলে গেছে। ঘুম থেকে উঠেই বলছে গুড্ডু দাদা কই, মনে হয় যেন ও ঘুমের মধ্যে কোনো স্বপ্ন দেখেছে গুড্ডুকে নিয়ে, তাই ও গুড্ডুদের ঘরে ছুটে চলে গেছে। এখনও গুড্ডুদের ঘরেই আছে, আর আমিও এদিকে ঝাড়টা দিয়ে দিই।
সত্যি কথা বলতে শাড়ি পরে কাজ করতে আমার কিন্তু খুবই অসুবিধা হচ্ছে, তাই দেখছো না বারবার কেমন আমি দাঁড়িয়ে পড়ছি। আর বেশিরভাগ তো আমি নাইটি পরি, শাড়ি তো পরি না, তার জন্য একটু অসুবিধা হচ্ছে।
যাই হোক বন্ধুরা, আমার তো ঝাড় দেওয়া হয়ে গেছে, আর তারপর আমি মুখ হাত পা সব ধুয়ে নিলাম। আর তা করতে করতেই মেয়েও চলে এলো, মেয়েকেও হাত মুখ ধুইয়ে দিলাম।
শিব পুজো করতে যাওয়ার আগে আমি আলতা পরিনি, কারণ আমি কালকে আলতা পরেছিলাম, সেই আলতাই আমার পায়ে ছিল। আর সবাই বলে নাকি যে পায়ে আলতা থাকলে আলতা পরতে নেই। তাই শিব পুজো করতে যাওয়ার আগে তখন আমি আলতা পরিনি, আর এখনও আলতা পায়ে থাকায় এখনও পরলাম না। তো মেয়ে আমাকে কি ছাড়ে, আমার পায়ে যখন আলতা দেখেছে ও পরবে, তাই ও আমাকে বলল মা আমাকেও আলতা পরিয়ে দাও, আর আমিও আলতা নিয়ে এসে ওকে পরিয়ে দিলাম।
আমি যখনই আলতা পরি না কেন ওর ছোটোবেলা থেকেই ওকে আমি আলতা পরিয়ে দিই, কিন্তু কালকে বিকালে ও খেলা করতে গিয়েছিল, সেই জন্যই ওকে আলতা পরানো হয়নি, আমি একা একাই পরে নিয়েছিলাম। তাই আজকে ওর ঝোঁক হয়েছে ও আলতা পরবে।
আর এদিকে দেখো, তোমাদেরকে বললাম না যে আমার পায়ে আলতা আছে, সেই জন্যই আমি আলতা পরিনি। আর আমার মেয়ের কথা তো বাদ দাও, কেমন ভাবুনি দেখতে পেয়েছো।
চুপচাপ বসে বসে নেল পালিশ পরছে, আর এই নেল পালিশটা থাকবে বেশি জোর হলে 5 মিনিট, তার বেশি কিন্তু এই নেল পালিশটা থাকবে না।
তোমরা হয়তো ভাবছো নেল পালিশটাই হয়তো কিছু ডাউট আছে, আরে নেল পালিশটা নয়, আমার মেয়েই রাখবে ওটা 5 মিনিট, তার বেশি ও রাখছে না।
যাই হোক বন্ধুরা, আমি মোনাকে নেল পালিশটা পরিয়ে দেওয়ার পর ওকে খাওয়ার জন্য দুধ দিয়ে দেবো। তারপরে দুধ খাওয়া কমপ্লিট হলে আজকে যাব আমার জায়েদের বাড়ি, মানে ওই হচ্ছে ননা ননিদের বাড়ি।
মনার দুধ খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর মনা আর আমি এখন বেরিয়ে পড়েছি আমার জায়েদের বাড়ি যাওয়ার জন্য। আর আজকে আমি মনাকে নতুন জুতোগুলি পরাইছি, তার কারণ হলো হাওয়াই চটিগুলো খুঁজে পাচ্ছিলাম না, অনেক জায়গায় খুঁজলাম কিন্তু ওর হাওয়াই চটিগুলো পেলাম না, তাই ওকে নতুন জুতোগুলি পরালাম।
অবশেষে আমি আর রিঙ্কি এখন বান্ধারে চলে এসেছি, আর এসে বসেও আছি। আর রিঙ্কি বলতে আমার জায়ের নাম, তো আমার জারা আমাকে ওদেরকে নাম ধরেই ডাকতে বলেছে, তাই আমি ওদেরকে দিদি না বলে নাম ধরেই ডাকি। জানো তো বন্ধুরা, আমার যখন নতুন নতুন বিয়ে হয় ওদেরকে আমি দিদিই বলতাম, কিন্তু ওরা দিদি বলা পছন্দ করতো না, আমাকে সাড়া দিত না, সেই জন্যই ওদেরকে নাম ধরে ডাকতে আমি বাধ্য হয়েছি।
যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।